আসসালামু আলাইকুম। বিশ্ব ইজতেমা ইনশাআল্লাহ আলেমদের তত্ত্বাবধানে প্রথম পর্বে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হবে বলে সিদ্ধান্ত হয়েছে। তবে আশার আলো হলো যে আসলে মানুষ এই বাতিলপন্থী যারা রয়েছে তাদেরকে আসলে মানুষ প্রত্যাখ্যান করেছে, এটা কিন্তু বাস্তবতা। কিন্তু তারপরেও কিছু সংখ্যক বাতিলপন্থী রয়েছে যারা নিজেদের আধিপত্যকে ধরে রাখার জন্য তারা এখন পর্যন্ত ইমানটাকে তারা মজবুত করতে পারেনি, বরং মূর্তি পূজারীর দিকে তারা ধাবিত হচ্ছে। আসলে এটা জাতির জন্য এবং তাদের জন্য ভবিষ্যতের জন্য খুবই অমঙ্গল। কারণ যেখানে আলেম রয়েছে সেখানে তো নন আলেম, অর্থাৎ যারা আলেম নন তাদের মাতবরি করা উচিত নয় ধর্মীয় বিষয়গুলো, ঠিক না? তাহলে তো সেখানে মুশকিলটা সৃষ্টি হয়। তো ইনশাআল্লাহ আলেমদের তত্ত্বাবধানে যে বিশ্ব ইজতেমার প্রথম পর্ব অনুষ্ঠিত হবে, সেখানে ইনশাআল্লাহ আমরা সকলে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করব এবং যারা বাতিলপন্থী রয়েছে আমরা তাদেরকে কোনো রকম আক্রমণাত্মক শব্দের মাধ্যমে তাদেরকে আমরা আক্রমণ করব না, বা তাদের প্রতি আমরা শারীরিকভাবে কোনো রকম আক্রমণ করব না, মানসিকভাবে কাউকে আমরা আক্রমণ করব না। কারণ তারা বেবুঝ, তাদের বুঝের অভাব রয়েছে। এজন্য আমরা তাদেরকে বোঝানোর চেষ্টা করব এবং যথাসাধ্য আমরা কোরআন ও হাদিসের আলোকে তাদেরকে দ্বীনের পথে আনার চেষ্টা করব। যদি তারা না আসতে চান, তাদের উপর সাথে আমাদের কোনো রকম ঝগড়া বিবাদে লিপ্ত হওয়ার দরকার নেই বা প্রয়োজন নেই। আমরা আল্লাহর কাছে দোয়া করব যে আল্লাহ যেন তাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করেন এবং তাদেরকে সঠিক ভালো কোরআন ও হাদিস মোতাবেক দ্বীনের উপর আমল করার জন্য তাদেরকে তৌফিক দান করেন এবং এই দ্বীনের মেহনতকে যেন তারা কোনোভাবেই এই তাবলিগ জামাতকে বা দাওয়াত ও তাবলিগকে কোনোভাবে যেন বিপদগ্রস্ত বা বাধাগ্রস্ত দিকে নিয়ে যেতে না পারে, সে ব্যাপারে আমরা সকলেই সজাগ থাকবো। তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন তার দ্বীনের এই কাজকে তিনি চালু রাখছেন এবং রেখেছিলেন অতীতে, বর্তমানেও রাখতেছেন এবং ভবিষ্যতে রাখবেন। কারণ একটা দল অবশ্যই হকের পথে সবসময় থাকবে এবং এই হকের বিরুদ্ধে বাতিলপন্থীরা থাকবেই। এটাই আসলে পৃথিবীর বাস্তবতা। তারপর ইনশাআল্লাহ আমরা আমাদের ইমানকে মজবুত করে এই দাওয়াত ও তাবলীগের মেহনতকে আমরা চালিয়ে যাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বুঝে শুনে কোরআন ও হাদিস মোতাবেক আমল করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।